সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটিটা অন করে দিবেন, তাহলে আপনার প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল জি3 রুই মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং ভালো উন্নত মানের পোনা কোথায় পাবেন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকে রয়েছেন অরিজিনাল জি3 রুই মাছের পোনা খুঁজতেছেন কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই জি3 মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 50টা থেকে 60 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনা নিয়ে কালচার করতে পারেন, কেননা বর্তমান সময়ের জন্য আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা। তাই আপনি চাইলে মাছ চাষ করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা এই জি3 রুই মাছের পোনা চাষ করতে চান, এর থেকে আরও বড় সাইজের পোনাও নিতে পারবেন অথবা এর থেকে আরও ছোটো সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল জি3 রুই মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মাছগুলো আপনার এককভাবে চাষ করা যায় এবং কি মিশ্রভাবেও চাষ করা যায়। আপনি যদি মিশ্রভাবে চাষ করতে চান, প্রতি শতাংশে 50 থেকে 60 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান, প্রতি শতাংশে আপনার 80 থেকে 100 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আপনার খুব বেশি রকম খাবার লাগে না, অল্প খাবার এই মাছের পোনাগুলো চাষ হয় এবং কি 5 থেকে 6 মাসে এক একটা মাছ আপনি 2 থেকে 2.5 কেজি বানিয়ে আপনার বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল জি3 রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার চাইলে সরাসরি কল করে এই জি3 মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই জি3 মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল এবং কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা এবং কি 100% অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা সহ আপনারা সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো খামারি ভাইয়ের, আজকে এই পর্যন্তই। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।